কোন যুবকের অ্যান্ড্রয়েড সেট এরকম আছে যেটা সারা দিন নেটের জগতে না করে? রাগ হয়েও না, পায়ে হাত রাখি। আল্লাহ বলে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করার পরও যখন তোমাকে ডাকি তো তুমি আসো না। একটাই বাহানা দেখাও, একটাই তুমি বলো আমি ব্যস্ত। যদি প্রশ্ন করি কাঠটা দিয়ে ব্যস্ত, এই দেহটা কার, কে দিছে? আচ্ছা আমি ব্যস্ত মানলাম অফিসে, কিন্তু এই দেহটা কার? আল্লাহর মানেন তো? না মানলে কোনো কথা নাই। এটা তো বলেই দিলাম, মেসেজ দেওয়া আছে যে তুমি আজকে না মানো কালকে তোমাকে মানতে বাধ্য করব। ওই দিন তুমি চিৎকার দিবে আর বলবে মানি, কিন্তু আমরা বলবো কাল্লা, এই মানায় কোনো কাজে দিবে না। মানার জগৎ পার হয়ে চলে আসছ, বিদা আজকে মানার কোনো কাজে দিবে না। তো চতুর্থ তৃতীয় স্বাধীনতা হলো মত আদর্শগত। আল্লাহ ডাকে, এতগুলা করার পরেও আল্লাহ ডাকে। কয়জন মসজিদে আসে? এখন আল্লাহ যদি শুধু একটা নামের অধিকারী হতো তাইলে আমি হয়তো মেনা নিতাম যে একটা নামের অধিকারী, ওনার কথা শুনলেই কি আর না শুনলেই কি, ঠিক না? কি বলেন? আকলা তো একটা নামের অধিকারী না, একটা নামের অধিকারী কয়টা? না রাগ হয়ে যাবেন? হুজুররা ছাড়া এখানে কয়জন আছেন যে নিরানব্বই নামের তর্জমা কোনো একদিন আপনি পুরাটা পুরা দেখছেন? একজনও নাই এখানে। হুজুররা বাদ দিলাম, মাদ্রাসা তালেবে ইলমদেরকে বাদ দিলাম, সাধারণ মানুষদেরকে বলতেছি। জীবনে তো একদিনও নিরানব্বই নামের অর্থ পড়া দেখেন নাই। বাংলায় তো অর্থ সহ পাওয়া যায়, তাইলে তো আপনি একটু বুঝতে পারতেন, ধারণা নিতে পারতেন যে আপনাকে কে অস্তিত্ব দিল, আপনার রবকে, মালিককে, কে আপনাকে লালিত পালিত করে। একজনও তো এখানে নাই যে নিরানব্বই নামের অর্থটা আমি একদিন পড়া দেখছি। পায়ে হাত রাইকা বলি আজকের থেকে যায় একটু পড়েন, তাইলে হইতে পারে বিবেকের পর্দা খুলতে পারে। আর যদি তা না হয়, জীবন যদিও স্লোগান দেই, জীবনটা আমার বলা, একটা স্লোগান আছে না আমাদের দেশে, আমার জীবন আমি কাটাবো যেমন খুশি, আরে বলেন না, তেমন কাটাবো, ঠিক না? আছে স্লোগান না নাই? হ্যাঁ, আমি যদি যুক্তি দেই, লজিক দেই যে জীবনটা যে আপনার স্লোগান যে দেন, এটার কোন ক্ষেত্রে আপনার কোন জায়গাটায় আপনার আধিপত্য আছে, আপনার কন্ট্রোল আছে, আমাকে একটু ইঙ্গিত দিয়ে দেখায় দেন। কেউ পারবেন দেখাইতে যে এটার কোনো ক্ষেত্রে কোনো জায়গায় আপনার আমার কথা মতো চলে? হুম, চলে না? আপনারা একমত আমার সাথে? চলে না? তাহলে কি করে বলেন যে জীবনটা আমার?
আরেকটা বললাম না, আরেকটা বললে বলতাম, আরেকটা স্লোগানও আমাদের দেশে আছে, আমার দেহ আমি দিব, যেমন যাকে খুশি তাকে দিব।
বললাম আমাদের দেশে আছে, খুশি তাকে দিই।
আচ্ছা আমি প্রশ্ন করি, যুক্তি দিয়ে আমাকে বুঝান, দেহটা আপনার হলো কি করে?
হলো কি করে?
এটার কোন অঙ্গের উপরে আপনার আর আমার কন্ট্রোল আছে? আমি তো চাই না দাড়ি পাকুক, দাড়ি তো পেকে গেছে।
কন্ট্রোল আছে, পেকে গেছে,
আমি তো চাই না বৃদ্ধের ছাপ লাগুক, আমার চেহারায় তো বয়সের ছাপ লেগে গেছে।
লেগে গেছে,
আমি তো চাই না আমার হার্টটা দুর্বল হোক, হার্ট দুর্বল হয়ে হাসপাতালে পড়া আছে।
দুর্বল হোক পড়া আছে,
আমি তো চাই না আমার কিডনিটা দুর্বল হোক, এখন সপ্তাহে পাঁচবার ডায়ালিসিস চলতেছে।
দুর্বল হোক, চলতেছে,
আমি তো চাই না আমার দাঁতগুলো পড়ুক, এটা আমার অঙ্গের ভিতরে না অঙ্গের বাহিরে, দেহের ভিতরে না দেহের বাহিরে?
অঙ্গের বাহিরে, দেহের বাহিরে,
তাহলে একটা তো আমার কন্ট্রোলে নাই, তো আমি কি করে বলি দেহটা আমার?
দেহটা আমার
যা হোক, এটা আমার আলোচ্য বিষয় না।
বিষয় না।
আল্লাহ ডাকবে, আপনি আসবেন না?
আপনি আসবেন না, আল্লাহ হলে মাইনা নিতে, আল্লাহ ডাকে, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে,
শুধু আল্লাহ হইলে মেনা নিতাম। আল্লাহ শুধু আল্লাহ ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু।
সালামও ডাকে, আলিম
নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, নিরানব্বইটা পদের মালিক আল্লাহ ডাকে, কিন্তু তারপরও আসে না, তারপরও তাকায় তাকায় দেখে, কেননা স্বাধীনতা দিছেন, এই জন্য কিচ্ছু বলেন না। আর এটাও বলে দিছেন, বাইগা যাবে তো যাবে কোথায়? আমরা অপেক্ষায় আছি, সীমারেখায় পা দিতে দেরি, আমরা অপেক্ষায় আছি। তুমি ভাবছো পদ্মা সেতু পার করবে আর তুমি ছেড়া দিবে এই ভিডিও মিডিয়ায়, লক্ষ লক্ষ কোটি মানুষ দেখবে আর ভিউজ দিবে। আমরা পদ্মার মধ্যখানে দাঁড়ানো আছি, তোমার মৌতের খবর যাবে, ভিডিও যাবে না।
আল্লাহ বলে স্বাধীনতা দিছি, এই জন্য কিচ্ছু বলি না,
কিচ্ছু বলি না,
নাইলে আল্লাহ ডাকবে আসবে না।
আসবে না।
আর শুধু নামাজের জন্য তো ডাকে না, নামাজের জন্য ডাকে না, শত জিনিস দেখানো যায়, শত জিনিস দেওয়ার জন্য ডাকে, শত জিনিস।
তো ডাকে না, ডাকে না, শত জিনিস
সবগুলাকে একসাথে বলি, নামাজের জন্য আল্লাহ ডাকেন না, আপনার আমার এই ছোট জীবনটা পূর্ণতা লেখা দেওয়ার জন্য ডাকেন, পূর্ণতা লেখা দেওয়ার জন্য।
একসাথে বলি, আল্লাহ ডাকেন না। আমার ছোট জীবনটা লেখা দেওয়ার জন্য।
বলবেন এটা কোত্থেকে বার করলেন? হাদিসে আছে, ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে, জীবন ওকে।
জীবন ওকে।
আল্লাহ বলে তোর জীবনটাকে পূর্ণতা লেখা দেওয়ার জন্য তোকে মুসল্লায় ডাকতেছি, নাইলে ডাকার প্রয়োজন ছিল না, তোকে কেন ডাকবো, তুই কে?
তোকে কেন ডাকবো, তুই কে?
যা হোক, যেটা বুঝাইতেছিলাম, তৃতীয় স্বাধীনতা দিয়েছেন মত আদর্শগত, চতুর্থ স্বাধীনতা দিয়েছেন সোসাইটিগত।
আদর্শগত, স্বাধীনতা সোসাইটিগত,
সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও বাস করা যায়, কোনো বাধা বিপত্তি নাই।
বাস করা যায়, কোনো বাধা বিপত্তি নাই।
আপনি বলবেন আমার সমর্থ আছে, আমি আমেরিকা বাস করতে পারবো, দেন না ওদের ব্যাংকে টাকা জমা, বাড়ির থেকে আইসা নিয়ে যাবে।
বাস করতে পারবো আইসা নিয়ে যাবে।
হুম, সত্য এটাই।
সত্য এটাই।
পঞ্চম স্বাধীনতা আল্লাহ দিছেন, মৌত পর্যন্ত যেমন খুশি তেমন চলতে পারো, বিকেনিও পড়তে পারো, থ্রি কোয়ার্টারও পড়তে পারো, হাফ কোয়ার্টারও পড়তে পারো।
আল্লাহ দিছেন, চলতে পারো, পড়তে পারো, পড়তে পারো, পড়তে পারো,
আবার যদি সমাজ মাইনা নেয় তো মার পেটের থেকে যেমন আসছো এমনও ঘুরতে পারো।
মাইনা নেয় করতে পারো।
নাইলে ইন্দোনেশিয়ার একটা প্রদেশের নাম হইতো না উরিয়ান জায়া।
জায়া কি আসছি এখানে,
আমি নিজে গিয়ে আসছি ওইখানে। পাপুয়া গিনির অর্ধেক হলো ইন্দোনেশিয়া, ওইখানে রাজধানী হইল জয়াপুরা, ওই প্রদেশের নাম হইল উরিয়ান জায়া।
ইন্দোনেশিয়া, জয়াপুরা, জায়া,
কি উরিয়ান মানি ল্যাংটা, জায়া মানি জাগা। মানুষ মার পেটের থেকে যেরকম আসে ওরকম কবরে যায়। আল্লাহ বলে কিচ্ছু বলবো না, নাজিরুন কাইফা তামালুন, শুধু তাকায় তাকায় দেখতে থাকবো।
কিচ্ছু বলবো না, তাকায় তাকায় দেখতে থাকবো।
স্বাধীনতা বেশি দেন নাই, পাঁচটা দিছেন।
পাঁচটা দিছে
প্রশ্ন যদি করেন বাধ্য করেন না কেন?
না কেন
ইচ্ছা করলে তো বাধ্য করতে পারেন, সমাজ এরকম হবে।
হবে,
তা আল্লাহ বলে না, বাধ্য করব না।
বাধ্য করবো না।
এই জন্য কোরআন বলে লাউ শা আল্লাহ লাহাদাকুম জামিয়া, তোমাদেরকে হেদায়েত দিয়া দিতে পারি, সবাইকে চৌরাস্তায় দাঁড় করায় দিতে পারি।
জামিয়া দিয়া দিতে পারি, করায়া দিতে পারি।
হেদায়েত মানি সোজা করে ফেলতে পারি, সোজা, নড়াচড়ার ক্ষমতা থাকবে না তোমাদের, বিলকুল সোজা করব।
হেদায়েত মানি সোজা, সোজা করব।
লাউ শা আল্লাহ লাজালাকুম উম্মাতান ওয়াহিদা, ইচ্ছা করলে এক বানায় দিতে পারি, এক।
পারি এক
দুই কোন শব্দ তোমাদের সমাজে থাকবে না, সব এক থাকবে।
সব এক থাকবে
পারে?
পারে।
হ্যাঁ, প্রমাণ আল্লাহ বলে উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশ দেখ, উচ্চতা দেখ। উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখ, কিরণ দেখ। উনজুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখার তরঙ্গমালা দেখ। উনজুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখার দৃঢ়তা দেখ। উনজুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখার প্রশস্ততা দেখ। আমি যদি বিজ্ঞান দিয়ে বুঝাইতে চাই, দুনিয়ার বিজ্ঞান বলে সূর্যের পিছে নাকি জমিনটা দৌড়াইতে থাকে ছেষট্টি হাজার মাইল পার ঘন্টায়। কত কত? আর গড়তে থাকে পার ঘন্টায় এক হাজার মাইল। এই জন্য আমাদের দিন রাত চব্বিশ ঘন্টা, পার ঘন্টায় এক হাজার মাইল, চব্বিশ ঘন্টায় একবার প্রদক্ষিণ হয় ঘুরা, যার কারণে চব্বিশ ঘন্টায় দিন রাত। আচ্ছা, যেটা ঘন্টায় এক হাজার মাইল গতিতে চলে, ওটার উপরে বসে আছেন তো বসে আছেন কি করে? আমাকে যুক্তি দিয়া বুঝান না, বসে আছেন কি করে? দুই একশো মাইল ব্যাগে চললেই তো উড়া যায়, ঠিক না? এক হাজার মাইল ব্যাগে এটা চাক্কির মতো ঘুরতেছে, ছেষট্টি হাজার মাইল ঘন্টায় গতিতে এটা ছুটতেছে, দৌড়াইতেছে। আপনি বসে আছেন কি করে? বাসগুলা চলে কি করে? বিল্ডিং গুলা দাঁড়ায় আছে কি করে? আল্লাহ বলে বাধ্য করছি, ওয়াজআলনাল আরদা কারারা, আমি মানুষের শান্তির জায়গা জমিনকে নির্ধারণ করছি। জমিনকে বলছি তুই ছোট ছোট, তাতে কিছু আসে যায় না, তুই ঘোর ঘোর, তাতে কিছু আসে যায় না। খবরদার যদি কারো গায়ে বাতাস লাগলো, আল্লাহ বলে বাধ্য করছি, তোকেও বাধ্য করতে পারি। বিদায় আসেন, শেষ জায়গায় চলে আসছি, আর বাড়ানো যাবে না। আমার পরেও আছে, এগারোটার উপরে বাজতে চলছে, সোয়া এগারোটা। আর মাগরিবের পরের থেকে যারা শুনাইছেন, এদের পরে আমার এই ভাঙ্গা ডোলের আওয়াজ শোনানো কোনো প্রয়োজন ছিল না বলে আমি মনে করি। কিন্তু শেষ জায়গায় চলে আসছি আমি। একশো বৎসর পূর্বে যারা ছিল ওরা আজকে নাই, একশো বৎসর পরে আমরা থাকবো না। যিনি নিয়ে আসছেন উনিই নিয়ে যাবেন, বাইপাস হওয়ার কোনো সুযোগ নাই। বেশি দিন এইখানে থাকবো না, চলে যাব। কিন্তু আসেন, যেই মানুষটা সৃষ্টির ভিতরে সর্বদিকে সেরা, যার কোনো জুড়ি নাই, তুলনা নাই। যদি তুলনা থাকতো তাহলে আল্লাহ ফেরেশতাদেরকে ওভারটেক করে আমাদের মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট পরাই দেন না। কেননা ফেরেশতার তৈরি নূরের থিকা, আমাদের তৈরি এক ফোঁটা বিদঘুটে দুর্গন্ধময় পানির থিকা।
ফেরেশতা নাফরমানি করার কোনো ক্ষমতা নাই, আর আমরা নাফরমানি ছাড়া থাকতে পারি না, ছাড়ার কোনো ক্ষমতা নাই। চব্বিশ ঘন্টা আমরা নাফরমানি করি, নাফরমানি করাই আমাদের স্বভাব। ওই মানুষটার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুটটা পড়াইতেন না। ফেরেশতাদেরকে অ্যাবাউট অ্যাবাউট করা আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইছেন। আসেন, শেষ জায়গায় চলে আসছি, চলে যেতে হবে। একটু ভাবেন এই মজলিসে বসা যে আপনি আর আমি যাব তো বটে, যদি আখেরাতকে বিশ্বাস করেন, মউতকে বিশ্বাস করেন, যদি হিসাব কিতাবকে বিশ্বাস করেন, আর যদি না করেন তাহলে আবার পিছনে যাব। মেসেজ কোরআনে দেওয়া আছে, তোমাকে বিশ্বাস করতে আমরা বাধ্য করব। যেমন এক সময় আল্লাহ বাধ্য করছিলেন, রুহের জগতে যখন ছিলাম তা আল্লাহ আমাদেরকে প্রশ্ন করছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ওই দিন কিন্তু স্বীকারোক্তি দিতে বাধ্য ছিলাম, ক্বালু বালা। হায় হায়, যে আজকে বলে গড is nothing, ওর রুহ ওই দিন স্বীকারোক্তি দিয়ে আসতে হয়েছে যে আপনিই আমাদের রব। যদিও এইখানে আসার পরে ভুলা গেছে, আল্লাহ বলে তোমাকে আরেকদিন বাধ্য করব, তুমি চিৎকার দিবে আর বলবে রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লা মুকিনুন। তারপরে আমাদের পক্ষ থেকে চিৎকার আসবে, কাল্লা, কখনো সম্ভব না, তোমার চিৎকার ওই দিন শোনা হবে না, বলা হবে কালুক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, দুনিয়ায় বড় বলছো, আমরা কোনো প্রতি উত্তর করি নাই, বড় বিরোধিতা করছো। ও ঢাকার মানুষ চব্বিশ ঘন্টা কাটটা ভোগ করেন, হ্যাঁ কতটুক ভোগ করেন আর কতটুক আল্লাহকে দিই। এই জন্যই যে বিশ্বাস করে আমাকে মরতে হবে, কবরে যেতে হবে, আখেরাত নামের একটা জিনিস আছে, হিসাব কিতাবের সম্মুখীন হইতে হবে। তার বিবেকের কাছে আমার প্রশ্ন যে তুমি ওই দিনের জন্য কতটুক প্রস্তুত, যেই দিনটা সত্য, দালিকাল ইয়াউমুল হক, কতটুক প্রস্তুত? আমি প্রত্যেক শ্রেণীর মানুষকে জিজ্ঞেস করব, তুমি কতটুকু প্রস্তুত? যুবক, তুমি যৌবন নিয়ে কতটুকু প্রস্তুত? নারী নারীত্ব নিয়ে কতটুকু প্রস্তুত? পুরুষ পুরুষত্ব নিয়ে কতটুকু প্রস্তুত? যে যেই ক্ষেত্রে আছে ওই ক্ষেত্রে থেকে কতটুকু প্রস্তুত? যেই যেই পজিশনে আছে পজিশনে থেকে কতটুকু প্রস্তুত?
কতটুকু আপনি আর আমি প্রস্তুত? যদিও সূর্য প্রতিদিন আমাদেরকে বলতে বলতে ওঠে, আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন, আলা আমালিকা শাহিদ, তোমার কর্মের উপরে আমি সাক্ষী, ফাগতানিম, সুবর্ণ সুযোগ মনে করো, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উদিত হইতে নাও দেখতে পারো। প্রতিদিনের সকালে সূর্য এই চিৎকার দিতে দিতে ওঠে, জমিনটা প্রতিদিন শতবার আমাদেরকে সতর্ক করে, তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, আমার পিঠে বিরাজমান, অতি সত্বর আমার পেটে আসবে। আজকে সকালে আমি সিলেট থেকে আসতেছিলাম, কোন এক কোম্পানির বাসে, প্রতিশ্রুতি ছিল সুপারভাইজারের সাথে যে আজান যেখানে হবে ওইখানেই থামায়া দিব। আসতে আসতে যদিও শেষ ওয়াক্তে কোনো মতে চার রাকাত পড়তে পারছি, চার রাকাত কোনো মতে পড়তে পারছি আর কি। সে তার প্রতিশ্রুতি ঠিক রাখে নাই। কোম্পানির নাম বলবো না, কিন্তু আমি ভাবি যে হায় মানুষ, ব্যবহার করো আল্লাহ, আল্লাহ চব্বিশ ঘন্টা আল্লাহটা ব্যবহার করে, এতটুকু ভাবে না যে আমি চলে যাব। আমি কতটুকু প্রস্তুতি নিলাম, কতটুকু প্রস্তুত? বেশি তো চান না, চব্বিশ ঘন্টা এক ঘন্টা চান, বেশি তো চান নাই। বেশি চাইছেন? হ্যাঁ, বত্রিশ রাকাত নামাজ পড়তে কতক্ষণ লাগে? এক ঘন্টা, পার রাকাত দুই মিনিট, চৌষট্টি মিনিট লাগে, এক ঘন্টা চার মিনিট। সারা বৎসরে তো বেশি চান নাই, বারো মাসে একটা মাস চাইছেন রোজা, বেশি তো চান নাই। শতকরা আড়াই পার্সেন্ট চাইছেন, বেশি তো চান নাই। জীবনে একবার হজ চাইছেন, বেশি তো চান নাই। হুকুম আহকাম তো বেশি না। বিদায় আসেন, আমি কথার শেষ জায়গায় চলে আসছি। আসেন আজকে এই মাহফিল থেকে ভাবি যে যেই কোনো মুহূর্তে আমি চলে যেতে পারি। আমার সমাজের মানুষগুলা ভাবা উচিত, যেই কোনো মুহূর্তে চলে যেতে পারি, কিন্তু আমার প্রস্তুতি কতটুকু, প্রস্তুত কতটুকু। কোরআন তো আমাকে মেসেজ দিয়া রাখছে, লাতুসআলুন্না আনিন নাঈম, শোনো শোনো, যা কিছু দিছি, হায় আপনি চোখ দিয়া দেখেন, ছোট একটা চোখ দেখেন, আপনি ভাবেন আমার চোখটা ছোট, এটা দিয়ে তো দেখি, ঠিক না? এই ছোট চোখে তেরো কোটি করে ছাব্বিশ কোটি ক্যামেরা ফিট করা আছে।
আপনি কোনোদিন ভাবছেন আপনার জিহ্বাটা কত বড় প্যাথোলজি সেন্টার?
ভাবছেন সেন্টার
দুনিয়ার কোন প্যাথোলজিক্যাল মেডিসিন শুধু দুই একটা মেশিন ছাড়া ডায়াবেটিসের মেশিনে দেওয়ার লগ লগ বইলা দেয় কত আছে,
মেডিসিন ছাড়া কত আছে?
আর জ্বর মাপার মেশিনটা এখন বইলা দেয়, আগে বগল তোলে নিয়ে অনেকক্ষণ ধরে রাখতে হতো, নাইলে জিহ্বার নিচে অনেকক্ষণ ধরে রাখতে হতো।
মেশিনটা বলে দেয় রাখতে হতো, রাখতে হতো।
এখন একটু উন্নতি করছে, এখন ধরে বলে দেয় কতটুকু আপনার তাপমাত্রা আছে।
উন্নতি করছে, বলে দেয় তাপমাত্রা আছে,
এরকম কোন দ্রুত মেশিন আছে জিহ্বা টাচ করবে আর বলে দিবে?
মেশিন আছে, আর বলে দিবে।
জিহ্বা তো টাচ করতে দেরি, বলতে দেরি করে না, বলতে দেরি করে নাকি?
দেরি করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো মাঝে মাঝে বলি, আপনি তো কোনোদিন ভাবেন না।
হ্যাঁ হ্যাঁ, ভাবেন নাই।
আমাদের সমাজে কিছু লোক আছে যাদের কোনো জিনিস চেকিং ছাড়া তাদের হাতে ওঠে না, সবকিছু চেকিং হয়, এমনকি বাড়ির বাতাসটা পর্যন্ত, ওয়েদারটা পর্যন্ত চেকিং হয় ডেলি।
লোক আছে যাদের হাতে ওঠে না, চেকিং হয়, চেকিং হয় ডেলি।
কিন্তু আমরা গরিব, আমাদের চেকিং হবে তো হবে কি করে?
হবে কি করে?
আল্লাহ কুদরত দ্বারা চারটা চেকিং সেন্টার বসায় দিছে আমাদের মুখের ভিতরে।
মুখের ভিতরে
প্রথম নাক চেক করে, চোখ চেক করে যে জিনিসটা দেখতে ঠিক দেখা যায় কিনা।
চেক করে
যখন ঠিক তো নাক চেক করে এটার গ্রান ঠিক আছে কিনা।
যখন ঠিক ঠিক আছে কিনা,
নাকের কাছে নিতেই বলে দেয় গ্রান ঠিক না, এটা মুখে যাবে না।
বলে দেয় গ্রান ঠিক মুখে যাবে না।
তো মুখে যখন নাক যখন ওকে বলল, তো জিহ্বা চেকিং করে বলে এটা স্বাদ ঠিক আছে কিনা।
কে বলল ঠিক আছে কিনা,
জিহ্বা যখন স্বাদ বলে তারপরও চেকিং সেন্টার থেকে যায়, এটার ভিতরে কোনো পাথরের কণা গেল কিনা।
থেকে যায় গেল কিনা,
তো সর্বপ্রথম কামড়টা পাথরের কণার উপরে যায় পড়ে, যে এটা ভিতরে যাবে না, চেক করে বাইর করে দেয়।
বাইর করে দেয়।
পঞ্চম চেকিং হয় এই খাদ্যের ভিতরে কোনো আঁশ জাতীয় কিছু গেল কিনা, চুল গেল কিনা, জিহ্বা ওইটাকে বাহির করে ফাহির করে দেয়।
গেল কিনা, গেল কিনা, বাহির করে দেয়।
কোনদিন কি ভাবছেন আল্লাহ আপনার জন্য এই চেকিং সেন্টার?
Checking centre
বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি। আসেন, ভাবেন কতটুকু কালকের জন্য প্রস্তুত।
ভাবে প্রস্তুত,
যেই কোনো মুহূর্তে যেই কোনো জায়গার থেকে চলে যেতে পারে, শুধু গেলে হবে না, প্রস্তুতি নেওয়া ছাড়া কোনো আল্লাহর কাছে পরিচয় পরিচিতি পাওয়া যাবে না।
চলে যেতে পারে, হবে না। ছাড়া কোনো পাওয়া যাবে
দুনিয়ায় কত বড় আইডি আপনি গলায় ঝুলায়া ফিরেন, এটা আমার বিষয় না, আমার মালিকের বিষয় না।
আমার বিষয় না, বিষয়।
কত বড় আইডি আপনার গলায় নেওয়া, কেননা সমস্ত অফিসের রুলস হলো এখন হয়তো আইডি প্যান্টের বেল্টের ভিতরে লাগাইতে হবে, নাইলে গলায় ঝুলাইতে হবে।
গলায় নিয়ে এখন আইডি ঝুলাইতে হবে।
আপনার প্যান্টের বেল্টে কত দামি আইডি, এটা আল্লাহর বিষয় না, এটা দুনিয়ার বিষয়, আপনার অফিসের বিষয়, এটা আল্লাহর বিষয় না।
আমি আইডি বিষয় না, অফিসের বিষয়, বিষয় না।
আল্লাহর কাছে যদি আইডি পাইতে চান, পরিচয় পরিচিতি পাইতে চান, তাইলে ভাবতে হবে যে আমি কাল ওই দিনের জন্য প্রস্তুত কতটুকু, যেই দিন সত্য।
আইডি পাইতে চান, পাইতে চান, ভাবতে হবে ওই দিনের জন্য প্রস্তুত কতটুকু। যেই দিন সত্য জায়গায় বলেন
কোরআন দ্বিতীয় জায়গায় বলেন মা কদ্দামাত লিগাত, মানুষ একটু ভাব, তুই কালকের জন্য প্রস্তুতি কতটুকু নিলি।
একটু ভাব, কালকের জন্য কতটুকু না নিয়ে যারাই নিয়ে গেছে
প্রস্তুতি যদি না নিয়ে গেলাম, যারাই প্রস্তুতি নিয়ে গেছেন তাদের ইতিহাস দুনিয়ার বুকে এখনো রাখা আছে।
এখনো রাখা
সমস্ত ইতিহাস মোছে, কিন্তু কিছু ইতিহাস কোনোদিন মুছানো যায় না।
মুছে মুছানো যায় না।
ছোটবেলা যে ইতিহাসগুলা পড়ছি স্কুলের বইয়ে, এখন ওই ইতিহাসগুলা নাই।
ইতিহাসগুলা স্কুলের বইয়ে এখন ইতিহাসগুলা নাই।
ছোটবেলা যে কবিতাগুলা পড়ছি ক্লাস ফাইভে, সিক্সে, সেভেনে, এইটে, আমার মনে হয় না এখন এইটে ওই কবর কবিতা আছে।
কবিতাগুলা পড়ছি এইটে কবিতা আছে, আমি জানি না,
আমি জানি না, কিন্তু মনে হয় ওই কবর কবিতা এখন ক্লাস এইটে নাই।
ক্লাস এইটে নাই।
ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের নিচে, এটা মনে হয় এখন আর জসিমউদ্দিনের ওই কবিতা নাই।
দাদির কবর নিচে কবিতা নাই, চেঞ্জ হতে থাকে।
দুনিয়ায় চেঞ্জ হতে থাকে, কিন্তু কিছু লোকের ইতিহাস আছে যেটা দুনিয়ায় কোনোদিন চেঞ্জ করার ক্ষমতা রাখে না।
ইতিহাস ক্ষমতা রাখে।
আল্লাহ তো প্রস্তুতি দেখবে, এই জন্য ফেরাউনের বাড়ির কিতদাসীর কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয়। অ্যাড্রেস নিয়ে যেতে পারেন, আমার নাকে ওই গ্রান এখনো আছে, ওই গ্রান শুনে আসছি, আপনি অ্যাড্রেস নিয়ে যেতে পারেন।
নিয়ে যেতে পারে,
এখনো ওই কবর আছে, তেরো বৎসরের ছেলের কবর, সাড়ে তেরো বৎসর, তেরো বৎসর ছয় মাস, বৎসরে একবার ভারত সাগরের পানিগুলা উপরে ওঠে আর এই কবরের দেওয়ালে যায় একবার টাচ করে, একবার একদিন টাচ করে, আর বৎসরে দ্বিতীয় দিন টাচ করে না।
কবর আছে, ছেলের কবর, ছয় মাস করে একবার টাচ করে, টাচ করে না।
কিতাবি কথা বলতেছিলাম, আমি জিজ্ঞাসা করছি কমরু আইল্যান্ডে কেন টাচ করে, আমরা বলতে পারবো না।
টাচ করে বলতে পারবো না।
তা আমি বলছি কিতাবি কথা না, আমার বিবেক বলে বৎসরে একবার যখন আসে ভারত মহাসাগর মনে হয় আল্লাহকে বলে, আল্লাহ মদিনা মুনাওয়ারায় যায় রওজায় আতহারে চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না, কিন্তু মুহাম্মদ ইবনে উসমান ইবনে আফফান, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, নামও মুহাম্মদ, ওই ফ্যামিলির সাথে সংযুক্ত, আমার পদদেশে শুয়ে আছে, একবার অনুমতি দে না বৎসরে এই মুহাম্মদের কবরে চুমা খায়া ওই মুহাম্মদের কবরে চুমা খাওয়ার স্বাদ নিতে চাই।
বিবেক বলে যখন আসে বলে আল্লাহ সম্ভব না। ছেলে মোহাম্মদ সাথে সংযুক্ত শুয়ে আছে, বছরে খাওয়ার স্বাদ নিতে।
আপনি বলবেন এটার প্রমাণ আপনি কি করে দিবেন? আরেক হাদিস দিয়ে প্রমাণ দেওয়া যাবে যেটা সত্য।
যেটা সত্য।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল ঘুমায় আছে, আমি পাশে বসে আছি, দেখতেছি দূরের থেকে গাছটা মানুষের মতো হাঁটতে হাঁটতে আসলো, আল্লাহ রসুলের মাথার কাছে দাঁড়ায় গেল।
ঘুমায় আছে, বসে আছে, দাঁড়ায় গেল,
দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার মানুষের মতো হাঁটতে হাঁটতে নিজের জায়গায় যায় লেগে গেল।
আবার লেগে গেল।
বুঝাই যাইতেছিল না ও একবার উঠছে আবার ফেরত আসছে। আল্লাহ রসুল যখন ঘুমের থেকে উঠছে, তো আমি বললাম, ইয়া রসুল আল্লাহ, গাছটা মানুষের মতো হাঁটতে হাঁটতে আসলো, আপনার মাথার কাছে দাঁড়ায় ছিল, দীর্ঘক্ষণ পরে চলে গেল।
হাঁটতে আসলো, দাঁড়ায় ছিল,
আল্লাহ রসুল মুসকি মুসকি হাসতেছিলেন আর বলতেছিলেন, ও আমাকে দূর থেকে দেখতেছিল, মন ভরতেছিল না।
ও আমাকে করতেছিল না,
আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আপনার বন্ধু এত কাছে আসছে, একটু অনুমতি দিলে হয় কি আমি একটু কাছের থেকে যায় দেখা আসি, মন ভোলা।
কাছে আসছে হয় কি মন ভোলা।
আল্লাহ যদি গাছের দোয়া কবুল করতে পারে, আমার বিশ্বাস ভারত সাগরের দোয়া আল্লাহ কবুল করছেন।
কবুল করছেন, সত্য এটাই।
সত্য এটাই।
সত্য এটাই। পরিচয় পরিচিতির কতগুলো ইতিহাস এখনো দুনিয়া রাখা আছে। কসম খোদার জান, বেলালের বাড়ি এখনো ইতিহাস ঐতিহ্য হিসাবে আমাদের যেরকম সোনারগাঁও রাখা আছে, আমাদের যেরকম লালবাগ কিলা রাখা আছে, আমাদের যেরকম আহসান মঞ্জিল রাখা আছে, আমাদের দেশে যেরকম হাজারো হাজারো জিনিস ঐতিহ্য হিসাবে রাখা আছে, জান দুনিয়াতে হাজারো জিনিস ঐতিহ্য হিসাবে রাখা আছে। বেলালের বাড়ির কাছে এখনো গেলে চোখ দিয়া পানি আসবে যদি আপনি মানুষ হন। হয়তো অন্য কিছু হলে পানি আসবে না, কিন্তু যদি আপনি মুসলমান হন, মানুষ হন, ওই বাড়ির নিচে দাঁড়াইলে চোখ দিয়ে পানি চলে আসবে। আমি ছয়বার পরীক্ষা করে দেখছি পানি চলে আসে, ছয়বারই পানি আসছে। ভিতরে একটা চিৎকার আসে, বেলাল তুমি কোথায়, আমি কোথায়। রাবেয়ার বাড়ির নিচে গেলেও চিৎকার আসে। রাখা আছে হাজারো ঐতিহ্য দুনিয়া, যান না, ঘুরতে থাকেন, দেখতে থাকেন, হাজারো ঐতিহ্য। তা হাদিসে নেয়ামত বলতেছি, আবার কোন ওলামা একরাম অহংকার মনে করেন না। হ্যাঁ, আইয়ুব আলাইহিস সালাম দুপুরে যেখানে ঘুমাইতেন, ইস্তেরাহাতে আইয়ুব দুপুরে যেখানে ঘুমাইতেন, এটা পাহাড়ের চূড়া, বাইতুল মুকাদ্দাস থেকে দক্ষিণা বাতাস আসে, আর এই পাহাড়ের ভিতরে এসা লাগে। দূরত্ব অনেক অনেক উঁচা। এটা হলো উর্দুনে, জর্ডানে, আর ওটা হলো বাইতুল মুকাদ্দাস বাইত ফিলিস্তিনে। আমি দুপুরবেলা দেখতে গেছি টাইম নিয়া, যে দেখি উনি ঘুমাইতেন, এখানে ঘুমানোর কোনো তাসির এখনো আছে কিনা, ক্রিয়া আছে কিনা। যে আমাকে নিয়ে গেছে যারা, আমি বলছি তোমরা আজকে উঠবে না, আমি একা উঠবো। ওই দেশে লোক ছিল, অনেক বলার পরে ওরা মাইনা নিছেন। তা আমি উপরে যাওয়ার পরে আর নামতে পারি না, কোত্থেকে চোখ ভাঙ্গা ঘুম চলে আসছে, আমি ঘুমায় গেছি। অনেকক্ষণ পরে ওরা উপরে উঠে আমাকে সজাগ করছে, তুমি কেন ঘুমায় গেছো? তা আমি বলতেছিলাম যে যা দেখার ছিল তা দেখার জন্যই তোমাদেরকে নিচে নাই করে আসছি, আর এইখানে এটা এখনো রাখা আছে, যেই আসবে এই বেলা যদি ওরকম মন নিয়ে আসে তাহলে চোখ ভাঙ্গা ঘুম আসবে, এটাই সত্য। পরিচয় পরিচিতি যদি আল্লাহর কাছে পাইতে চাই, মুগদার কি বলে ট্রাক স্ট্যান্ডের মানুষ, আপনাদেরকে বলতেছি, দুনিয়ায় পজিশন কি এটা বিষয় না, প্রস্তুতি কতটুকু এটা হলো বিষয়। যে যেই অবস্থানে থেকে প্রস্তুতি নিবে, কসম খোদার, যেই অবস্থানে থেকে প্রস্তুতি নিবে, যে প্রস্তুতি নিবে, আল্লাহর কাছে ইজ্জত পাবে, সম্মান পাবে, স্থান পাবে, জায়গা পাবে। আর যদি তা না হয়, জীবন ধরে রাখার কোনো মেশিন এখনো আসে নাই। যদিও একটা সান্ত্বনার মেশিন আমাদের কাছে আছে, যেটাকে লাইফ সাপোর্ট বলে, ওটার ভিতরে যে যায় সেও জানে যে আমি মনে হয় আর ফিরবো না। যদিও মেশিনটার নাম লাইফ সাপোর্ট, কিন্তু যে যায় সেও জানে আমি কোনোদিন ফিরবো না, আপনজনও জানে হয়তো আর ফিরবে না, ডাক্তারও জানে হয়তো আর ফিরানো যাবে না।
সেও জানে আমি কোনোদিন ফিরবো না, তো আর ফিরবে না, ফিরানো যাবে না।
যদিও মেশিনটার নাম সান্ত্বনা, আজ পর্যন্ত কোনো মেশিন আসে নাই যে জীবনের গতিটাকে ধরে রাখবো।
সান্ত্বনা আসে নাই, জীবনের গতিটাকে ধরে রাখবে,
এটা তার গতিতে চলতেছে, চলতে থাকবে।
চলতেছে, চলতে থাকবে।
আসেন।